যুবকের মৃত্যুতে ধুন্ধুমার ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। উঠল চিকিৎসায় গাফিলতির অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত এলাকায়। মৃত যুবকের নাম সমীর দে, বাড়ি ঝালদা ১১ নম্বর ওয়ার্ডে। আজ বুধবার বছর বাইশের যুবকটি বুকে ব্যথা নিয়ে এসেছিল স্বাস্থ্যকেন্দ্রে। পরিবারের অভিযোগ, সে সময় হাসপাতালে ছিল না কোনো ডাক্তার। এক দিদি এসে ইঞ্জেকশন দেন আর তারপরেই মৃত্যু হয় যুবকের। ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার দেবাশিস মণ্ডল অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, চিকিৎসা ভুল হয়নি। বেলা বাড়তে উত্তেজনা ছাড়তে থাকে এলাকায়। উত্তেজিত জনতা ঘিরে ফেলে স্বাস্থ্য কেন্দ্র। পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। বচসার মাঝে একটি ঢিলের আঘাতে আহত হন ঝালদা থানার একজন এএসআই। বিএমওএইচ এর বদলির দাবি তুলেছে বিজেপি। পুরুলিয়া জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো সতর্ক করেন বিএমওএইচকে।
বিষয়টা খুবই মর্মান্তিক। মানে একটা ইয়াং ছেলে নিজে টোটো চালিয়ে হসপিটালে এসেছে, টোটো চালিয়ে, এবং ডাক্তারবাবুর যার বক্তব্য তাতে ইসিজি রিপোর্টও নাকি নর্মাল ছিল। আর তারপর ইঞ্জেকশন দেওয়ার পরেই হট করে মারা গেছে। স্বাভাবিকভাবেই ওর বাবা হয়তো নেই, বাইরে আছে, জেঠা বাবা আছে বা বাকি পাড়ার ছেলেরা আছে। অনেক বেশি সকলে উত্তেজিত, উত্তেজিত হওয়া স্বাভাবিক। এবং এটা ডাক্তারের গাফিলতি বলেই এদের অভিযোগ। আর এই ডাক্তার ছিল নাই বলছে এরা, কিন্তু ভিতরে ওদের বক্তব্য যে ম্যাডাম ডাক্তার কেউ ছিল, দেখেছে, ইসিজিটাও নর্মাল ছিল, কিন্তু পরবর্তীকালে ইঞ্জেকশন দেওয়ার পরেই নাকি মারা গেছে। তো এটা খুব দুর্ভাগ্যজনক এবং এরকম ঘটনা এই হসপিটালে প্রায় দু তিনটা ঘটলো। তো আমি বিএমওএইচকে সতর্ক করছি যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যেন না হয়, তা নাহলে যে অ্যাকশন নেওয়ার, সেই অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে আমি অন্তত পিছপা হব না।
গাফিলতি তো ঠিক বলা যাচ্ছে না, কারণ ডাক্তারবাবু প্রথম থেকে নিজেই ম্যাডাম ট্রিটমেন্ট করছেন, ম্যাডাম এখান থেকে প্রথম থেকেই আছেন। কাল রাতে ওনার ডিউটি ছিল, রাত থেকে উনি এখানেই আছেন, 24 ঘন্টা এখানে অ্যাভেলেবেল রয়েছেন। এবং ডাক্তারবাবুর কাছে মানে ম্যাডামের কাছেই প্রথমে এসে ট্রিটমেন্ট করা, ম্যাডাম নিজে বিপি দেখেছেন, তাই গাফিলতি বলা যাচ্ছে না। পেশেন্টকে তো ডাক্তারবাবু নিজেই অ্যাটেন্ড করেছেন এবং ডাক্তারবাবু প্রেজেন্ট রয়েছে। এবার পাবলিকের যেটা অভিযোগ রয়েছে যে ভুল ইঞ্জেকশানে মারা গেছে, এবার সেটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে গ্যাসের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, একটা ব্যথার ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তাছাড়া এখানে হসপিটালে যে অ্যাভেলেবেল সেটাই দেওয়া হয়েছে। এবং এটা আকছার সেই পেশেন্টটাকে এই ইঞ্জেকশন দেওয়াই হয়ে যাচ্ছে। যে কোনো পেটে ব্যথা বা বুকে ব্যথার পেশেন্টকে যে ইঞ্জেকশন দেওয়া হয় নর্মাল, সেই ইঞ্জেকশনই দেওয়া হয়েছে। এবং তারপরে ম্যাডাম ওকে সাজেস্ট করেছিল ইসিজি করার জন্য, যেহেতু বুকে ব্যথা ছিল। এবার ইসিজি রিপোর্ট নিয়ে আসার দেখেছে নর্মাল আছে, তখন বলেছে ইসিজি তো নর্মাল আছে, তাহলে বুকে ব্যথা কমছে না, তাহলে এবার তারপরে সঙ্গে সঙ্গে নাকি পেশেন্ট কোলাপস করে গেছে এবং মারা গেছে। এবার সেটা ডাক্তারবাবু বুঝতে পারেনি কী কারণে মারা গেছে। তার জন্য আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে এই পেশেন্টের পোস্টমর্টম করা হবে। পোস্টমর্টম করলে যেটাই অভিযোগ আছে, এটা পাবলিকেরও যেটা অভিযোগ রয়েছে, যদি ভুল ইঞ্জেকশনে মারা গেছে বা কী কারণে মারা গেছে সেটাও প্রমাণিত হবে। আর এক্স্যাক্ট কজ অফ ডেথ সেটা পোস্টমর্টমে ধরা পড়বে যে তার বুকে কোনো সমস্যা ছিল, কী কারণে মারা গেছে। সেই জন্য আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি পোস্টমর্টম করাবো পেশেন্টের, তাহলেই পরিষ্কার হবে ব্যাপারটা।
আজকের ঘটনা নিয়ে কি বলবো, পুরা পশ্চিম বাংলাতে এরকম ঘটনা প্রতিনিয়ত হচ্ছে। আজকে আমি সকালে খবর পাই ঝালদা আনন্দবাজারের একজন তাজা তরুণ যুবক যে নিজে টোটো চালিয়ে হসপিটাল এসেছে। পরিবারের দাবি যে কিছুক্ষণ ইসিজি করতে রিপোর্ট দেওয়া হলো, তারপর এসে দুটো ইঞ্জেকশন পুশ করলো, তারপর সে মারা গেল। পরিবারের দাবি যে রং ট্রিটমেন্টে সে মারা গেছে। এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা ডাক্তারকে বারবার ডাকা হয়েছে। ওনারা বলছেন, পরিবারের দাবি করছেন যে বারবার ডাক্তারকে ডাকা হয়েছে, ডাক্তার কিন্তু আসেন নাই 2-2.5 ঘন্টা। আমরা চাইছি এটার পুরো তদন্ত হোক, যে পরিবারের যে দাবি রং ট্রিটমেন্ট হয়েছে সেইটার পুরো তদন্ত হোক, সত্যটা বেরিয়ে যাবে। এবং এই যে বিএমওইচ এইখান থেকে কাকে ম্যানেজ করে এতদিন থেকে আছেন এইখানে 15 বছর ধরে যে ইনি এইখানে আছেন, হ্যাঁ প্রায় 15 বছর ধরে এখানে এনে আছেন এবং কয়েকটা
সেটারও কৈফিয়ত চাই। মেডিকেল ইয়ে
আপনার প্রাইভেট চেম্বারে বসেন, এনার সময় কোথায়? একজন ডাক্তার যদি ভালোভাবে পরিষেবা দিতে চায় তাহলে তার তো সময় না থাকার কথা, কিন্তু চার চারটা চেম্বার সে কিভাবে ম্যানেজ করছেন উনি, এটা আমাদের দাবি আছে যে উনি কিভাবে, মানে আমরা চাই যে উনি এখান থেকে যাতে ট্রান্সফারের ব্যবস্থা করা হোক।
স্যার, আমার ছেলে টোটো চালাতো, আচানক সকালবেলা একটু বুকে ব্যথা উঠেছিল, তো উঠতে পরে ও বললো, মা গো চলো আমি হসপিটাল যাব। ও নিজে টোটো চালিয়ে নিয়ে ওর মাকে নিয়ে হসপিটাল এসছে, সঙ্গে সঙ্গে মামাকেও ডেকেছিল, ওর মামা এসছে। 2.5-3 ঘন্টা কোনো ডাক্তার ছিল না। 2.5-3 ঘন্টার পরে এসে নিয়ে পরপর দুটো ইঞ্জেকশন ঠুকে দিল। তারপরে না এসিজি করলো, ওইটা বলছে না হার্ট মাঠ সব ঠিক আছে।
কে ইসিজি কে করেছে?
কোন ডাক্তারে করেছে ওরাই বলতে পারবে। হ্যাঁ, মাধব মেডিকেল করেছে। তারপরে ও বলছে ঠিক আছে, আমি পরে জিজ্ঞেস করেছি, বলছে না একদম সব হার্ট মাঠ ঠিক আছে। ইঞ্জেকশন করার পরেই ডেথ করেছে।
তো কি মনে করছেন আপনারা? চিকিৎসার
গাফলাতির জন্য। আপনার ঝালদা থানা, শুনুন, ঝালদা হসপিটালের সব ডাক্তার চেম্বার খুলে বসে আছে, কোনো ডাক্তার থাকে না, খুঁজলে পাওয়া যায় না। আমার ছেলে মারা গেছে, আমি বুঝছি যে আমার কতটা ক্ষতি হয়ে গেছে। আমার বুড়া বয়স, আমাকে কে কি করে দেবে, আমি কি করে খাবো? এই তো 70 বছর বয়স হয়ে গেল, একটাই ছেলে ছিল, কি করবো এরপরে?
কি নাম আপনার ছেলের?
আমার ছেলে সমীর দে।
কত বয়স হতো?
ও 21-22 হবে।
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।